জাস্টিস ফর তিলোত্তমা, জাস্টিস ফর আরজিকর। ন্যায় বিচার করে প্রকৃত দোষীদের দ্রুত শাস্তির দাবিতে এবারে পথে নামল হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার অফ কমার্স। হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে বুধবার সন্ধ্যা 7টা 30 মিনিটে রাত দখল পথ দখল কর্মসূচি মৌন মিছিল করা হয়। এদিন হরিশ্চন্দ্রপুরের সর্বস্তরের ব্যবসায়ী, সাধারণ মানুষ, শিক্ষক শিক্ষিকা, মহিলারা সহ সকলেই হাতে মোমবাতি নিয়ে একটি মৌন মিছিল করে। এই মৌন মিছিলটি তেঁতুলবাড়ি মোড় থেকে শুরু হয়, শহীদ মোড়ে এসে শেষ হয়। এদিন মৌন মিছিল শেষেই তিলোত্তমার আত্মার শান্তি কামনা করে ১ মিনিট নীরবতা পালন করা হয়। হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক পবন কেডিয়া বলেন, আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত শাস্তির দাবিতে আমরা একটি মৌন মিছিল করলাম। এই মৌন মিছিলে হরিশ্চন্দ্রপুরের সকল ব্যবসায়ী, শিক্ষক শিক্ষিকা, সাধারণ মানুষ, মহিলারা অংশগ্রহণ করেছে। আমরা চাই অবিলম্বে সকল দোষীদের দ্রুত শাস্তি হোক।
আয়োজন করা হয়েছে। উক্ত মিছিলটি তেঁতুলবাড়ি মোড় থেকে শুরু করে থানা মোড়ে এসে শেষ হবে। হরিশ্চন্দ্রপুরের সকল সভ্য নাগরিক তথা ব্যবসায়ী বন্ধুদের উপস্থিতি একান্তভাবে কামনা করে হরিশ্চন্দ্রপুর ব্যবসায়ী সমিতি।
শেষ হলো।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল, কি করলেন?
আজকে আমাদের পুরো জেলা জুড়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের মৌন মিছিল ছিল। সেই মিছিলে আমাদের হরিশ্চন্দ্রপুর জনগণ থেকে শুরু করে ব্যবসায়িক, শিক্ষক সমাজ থেকে শুরু করে প্রত্যেককে এই মৌন মিছিলে মানে প্রতিবাদ জানিয়েছে তিলোত্তমার জন্য।
কতজন প্রায়?
প্রায় আমাদের এই মৌন মিছিলে প্রায় 250 থেকে 300 লোক মোটামুটি ছিল। আমরা একটাই দাবি করছি যাতে দোষীদের ফাঁসি হোক, সাজা হোক, তাড়াতাড়ি আমরা দ্রুত বিচার চাইছি।
ইতিমধ্যে সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে, কি বলবেন, কতটা স্যাটিসফাইড?
সেটা আমাদের ব্যাপার, সেটা হচ্ছে প্রশাসনের ব্যাপার। প্রশাসন দেখুক যে শাস্তি মানে অন্যায় করেছে তার কিন্তু প্রতিবাদ আমরা এটা জানাচ্ছি যাতে তাড়াতাড়ি সাজা হোক।
পরবর্তী পদক্ষেপ কি থাকবে আপনাদের?
জেলা থেকে আসার পর আমরা জানাবো, তার আমাদের আন্দোলন আরো বড় হবে। দোষীদের শাস্তি না পবন কেটে ব্যবস্থা সম্ভব।
আপনার নাম, পরিচয়?